আচ্ছা ভাবি, আমি এখন তোমার কথা জিকাই,
হোসেন কিতা?
বাইয়ে তোমার কত বছর হেঙ্গা করছন?
একুশ বছর।
একুশ বছর। আর তোমার তখন কত বছর আসলো?
পনেরো বছর।
পনেরো বছর। মিলন পয়েন্ট গো লেখিও, अब মজা আনে वाला है।
अच्छा।
খানে কি তৈছে?
তোমরা হইছ দিনের অন্ধ, রাতকুর অন্ধ, দুনিয়ার অন্ধ, একদম পৃথিবীর মাঝে সবটা কি অন্ধ হইছ গিয়া তোমরা বেটা বেটি দুইটা। আমি আমার কত বছর বয়স হয়েছে কোথায়?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর বয়স হয়ে আছে, এখনো পর্যন্ত আমার বিয়া হইছে না। তোমরা একবারে চৌকে দেখে এর বাদেও আমার গড়ের ভিতরে হারিয়ে জাম মারি রাখছো। আজকু দেখো আমি বেশ দরিয়া কত কষ্ট করিয়া। মাইনসে আমারে কয় আমার বলে আগে করে কুচু নাই সমান বলে, মানে আমার বলে নানি চুলুল খালি কিকড়াইয়া গুড়ি, কিন্তু আমি জিন্দগিত বলে বউ পাইতাম না। উঙ্গাই উঙ্গা হিংসা পুরো কল তোমরা আমার একটা একটা বাইর বউয়ে আমার বিয়া করাইরা না তোমরা।
তাহলে পাগল হইও না, দুই তিন দিনের ভিতরে তোমার বিয়া লাইম। হবাই সাদিয়ার দাদির লগে তোমার বিয়া ঠিক করছে।
দেখরাইনি লাস্ট ফিনিশিং হবারের বুড়া বেটির লগে বিয়া করাইবা, ষোলো বছরের ফুরির লগে বিয়া করাইতা না। মনটাই খোয়ার নানি আমার নিজে নানি নিজে কুড়াল এখান লইয়া ফালঙ্গ নাইন খাটিয়া টুকরা টুকরা করিলাই, অত বান্ধা বান্ধা ফালঙ্গর মাঝে হটিয়া কিতা করতাম।
अरे कहना क्या चाहते हो?
সেনে কিত হইছে হয় হিংসা কুর হল তোমরা আমারে নানি অত কষ্ট দিকরাই। আজকু কত বছর গুজিয়া গেছে কি পঁয়ত্রিশ বছর এখনো পর্যন্ত বেটি নাই। মানুষের ফুয়াইনতে বিয়া করিয়া হুরুতা মুরতা পাইয়া আছুন, বাদে আমি বুড়া বয়সে হুরুতা পাওয়ার বাদে হুরুতা আমার দাদা রাখিবা।
ঠিক বলেছো।
হাসাও কই আর গো চাচি, তুমি তো জানো না নানি বুড়া বয়সে বিয়া করার বাদে নানি হুরুতা আমার নানি বাপর জায়গা তাইয়া দাদা রাখিবা, কইবা দাদাজি কিতা করাই, তখন আমি মজবুরি থোয়া লাগবো বাল্লা আসি রে ভাই।
এই রে নৌবাউতে কই যাইতাই?
আমি আমার আব্বা বিয়া করতা বৈরাতিত যাইতাম।
গেলাই কিতা হো, তোমার আব্বা এখনো বিয়া করছই নানি?
কুল্লু মালাউন বেঠি একবারে নানি আইসকু নানি তোরে নানি হিদুল চাটি বানাইলে মু আব্বা। আমার আব্বা বিয়া না করলে আমিও বালফাক নাই গো দুনিয়াত খান থাকি আইলাম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার কথা হইছে আমি যে দুনিয়াতে আইছি আমার আব্বাই বিয়া করার কারণে তো আমি দুনিয়াতে আইছি রে।
বিয়া করতাই খিলাতে তুমি তাই বেটাও নাই বেটিও নাই হকটা।
কিতা মাত মাতিছে হয় আমরা বলে বেটাও না বেটিও না বলে হকটা। হাসাও মনে হয় চুৰি চাৰি লাগানির কারণে মনে হয় দেখা যান না কিতা হকটা। শুনি গেছি সবটা খুলিয়া তৈ দে, নাইলে খেক গাইয়া কইব দশ কা নোট দে দে, দশ কা নোট নোট দে দে। হয় গে কুল্লু মালা উন্নি আমি মাতিছি কিতা আর আমার মাতর জবাব দিছে কিতা দেখরাইনি, খান থাকি খানক ঘুরাইয়া নিয়ে ফেলাইছে আর লাস্ট ফিনিশিং নিয়ে হিরজাত দরজাত নিয়ে ফেলাইছে।
बात तो सही है।
ভাই এনে হল অনুরোধ করি বিয়া শাদি করলে নিজ পছন্দ করিও না, মা বাপর পছন্দে বিয়া করিও। আর আব্দুল ওয়াহিদ নাটক মারিয়ে ইউটিউবত গিয়া দেখিও, আব্দুল ওয়াহিদ ফানি ভিডিও মারিয়ে ইউটিউবত গিয়া দেখিও। তো অতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। শেয়ার মারি ভিডিওটা যাইবা।